19 নম্বর সূরা, সূরাটির নাম সূরা মারিয়াম, আয়াত নম্বরটা হলো 96। যারা নোট করবেন নোট করতে পারেন। আমার আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান আনে ভালো কাজ করে, আমি আল্লাহ পাক ওই ঈমানদারদেরকে একটা পুরস্কার দেই। ওই পুরস্কারটা হলো ওই পৃথিবীতে ওই দেশে যত ধর্মের, যত মতের, যত দলের মানুষ থাকুক, আমার আল্লাহ বলেন ইমানদারদেরকে প্রতিটা দলের মতের মানুষ ভালোবাসে। একটু জোরে জোরে বলা লাগবে আল্লাহু আকবার। এই আয়াত যখন 2002 সালে পড়ি, আমি তখন দেখি ভারতের কসাই, গুজরাটের কসাই, বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন গুজরাটে মুসলমানদেরকে জবাই করে। এই আয়াত যখন পড়ি তখন দেখি আমেরিকা আফগানিস্তানের মুসলমানদেরকে গুলি করে। এই আয়াত যখন পড়ি তখন ইরাকে হামলা চলে। এই আয়াত যখন পড়ি কাশ্মীরে মুসলমানদেরকে মারা হয়। এই আয়াত যখন পড়ি 16টা বছর বাংলাদেশের আলেম ওলামা ইমানদার জনগোষ্ঠীর উপর স্টিম রোলার চালানো হয়। আমি মনে মনে চিন্তা করি, আল্লাহ কোরআনে বলছে ইমানদারদেরকে নাকি সবাই ভালোবাসবে, এটা আবার কোন প্রকার ভালোবাসা? আমি দেখি ইমানদাররাই জেলে। একটু কথা বলেন, আল্লাহ বলছে ভালোবাসবে, ভালোবাসা মানে তো চুমা দেওয়া, ভালোবাসা মানে বুক পেতে দেওয়া, ভালোবাসা মানে তো আদর করা। আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, 2002 সাল থেকে 2022 সাল পর্যন্ত আমি নিজেই এই আয়াতটা বুঝতে পারি নাই, মিলাইতে পারি না। খালি আমি চিন্তা করি আল্লাহ বলেছেন ইমানদারদেরকে সবাই ভালোবাসে, ইমানদারদের প্রতি সবাই রহমদিল, ইমানদারদের প্রতি সবাই দয়াশীল হবে। আমি চিন্তা করি আল্লাহ এটা কোন রকম দয়া? এই দয়ার কারণে বড় বড় আলেমদেরকে রিমান্ডে নিয়ে লুঙ্গি খুলে অপারেশন করা হয়। এইটা আবার কোন দয়া? যে দয়ার কারণে ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদেরকে মারে, এটা আবার কোন দয়া? যে দয়ার কারণে গুজরাটের মুসলমানদেরকে মারা হয়, এটা আবার কোন দয়া? যে দয়ার কারণে ভারতে মুসলমানরা গরু খাওয়ার কারণে মারি খায়। অনেক চিন্তা করলাম, খুঁজতে খুঁজতে মুসনাদে আহমদের একটা হাদিস পাইলাম। হাদিসটা পড়ার পর মাথায় ঢুকছে যে আল্লাহ কখনো কোনোদিন মিথ্যা কথা বলে না। আমরা যেটা বুঝি না, সময় নিয়ে ওইটা বোঝার জন্য অপেক্ষা করতে হবে। একটু জোরে জোরে বলতে হবে আল্লাহু আকবার।
মুসনাদে আহমদের মধ্যে হাদিস পেলাম এরকম, নবীজির প্রিয় সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু জেহেলের বাড়ির পাশ দিয়ে যায়। আবু জেহেলকে ডাক দিয়ে বলে, আব্বা। আবু জেহেল হচ্ছে জামাই আর আবু লাহাব হচ্ছে শ্বশুর। আবু জেহেল ডাক দিচ্ছে, আব্বারে, ও আব্বা, আমাদের বাংলাদেশে এরকম জামাই আছে না নাই? আবু জেহেল ডাক দিয়ে বলে, আব্বা। আবু লাহাব ডেকে বলে, জি, কিছু বলবা নাকি? আবু জেহেল বলছে, আব্বুরে, ছোট্ট একটা প্রশ্ন করব, প্রশ্নটা হলো গোপন প্রশ্ন, আপনি একটু বলেন তো, এই পৃথিবীর মধ্যে আপনি সবচেয়ে কাকে ভালোবাসেন? আবু লাহাব কথা বলে না। আবু জেহেল আবারও ডাক দিয়ে বলেন, আব্বারে, একটু বলেন না কাকে ভালোবাসেন? শ্বশুর কথা বলে না। আবু জেহেল আবারও ডাক দিয়ে বলেন, আব্বা জান, প্লিজ বলেন না কাকে ভালোবাসেন? আবু লাহাব কথা বলে না। আবারও ডাক দিয়ে বলে, আব্বা, আপনি কি বলবেন না? আবু লাহাবের চোখে একটু একটু পানি। আবু জেহেলের এদিকে ডাক দিয়ে বলে, জামাই রে, আমি যাকে বেশি ভালোবাসি তার নামটা যদি আমি তোমাকে বলি, তাহলে তুমি আমাকে দুই নম্বর ভাববে, তুমি আমাকে অসৎ মানুষ মনে করবে। আবু জেহেল বলছে, বাবা, আপনি আমার মুরব্বী, আপনাকে অসৎ ভাববো কেন? আপনি সত্যটা বলবেন এবং ব্যাখ্যা করবেন। বলতেছে, জামাই রে, আমি যাকে বেশি ভালোবাসি সে হচ্ছে তোমার আমার শত্রু আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। দুই নম্বর যাদেরকে ভালোবাসি তারা হলো মুহাম্মাদের কালেমা পড়া সাহাবীরা। আবু জেহেল বলছে, আব্বা, কেন মুহাম্মাদকে ভালোবাসো আপনি, তুমি একটু বলো না। আবু লাহাব ডাক দিয়ে বলতেছে, জামাই, মুহাম্মাদকে ভালোবাসি, ওর 10টা গুণ আছে যা পৃথিবীর অন্য মানুষের মধ্যে এই গুণগুলা নাই। 1 নম্বর, মুহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে নাই। 2 নম্বর, মুহাম্মদ আমানতের খেয়ানত করে নাই। 3 নম্বর, মুহাম্মদ ওয়াদা বরখেলাপ করে নাই। 4 নম্বর, মুহাম্মদ কোনদিন মুরব্বীদের সাথে বেয়াদবি করে নাই। 5 নম্বর, মুহাম্মদ কোন নারীকে ইভটিজিং করে নাই। 6 নম্বর, মুহাম্মদ কোন নারীকে ধর্ষণ করে নাই। 7 নম্বর, মুহাম্মদ নারীদেরকে সম্মান দেয়। 8 নম্বর, মুহাম্মদ সমাজে ইনসাফ কায়েম করতে চায়। 9 নম্বর, মুহাম্মদ অনেক নরম মনের মানুষ। 10 নম্বর, মুহাম্মদ অনেক সুন্দর চেহারার অধিকারী। আবু জেহেল বলে, বাবারে, যা বলছেন সবই সত্য, যদি আপনি ভালোবাসেন তা মারেন কেন? আপনি তো কয়দিন আগে মুহাম্মাদের মাথার উপরে বিরাট বড় উটের নাড়ি ভুঁড়ি চাপাই দিয়েছিলেন। ও বাবা জান, আপনি তো অল্প কদিন আগে মুহাম্মাদের পায়ের মধ্যে খেজুরের কাঁটা ঢুকিয়ে দিয়েছিলেন। আপনি তো অল্প কদিন আগে মুহাম্মাদের কয়েকশো সাহাবীকে মক্কা ছেড়ে তাড়িয়ে আবিসিনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। ও আব্বা, যদি মোহাম্মদকে ভালোবাসেন, ওকে এত মারেন কেন? আবু লাহাব জবাব দেয়, জামাইরে, মারি তো ক্ষমতায় টিকে থাকার জন্য। একটু আস্তে কন, আরো আস্তে কন। মোহাম্মদকে ভালোবাসি ভালো গুণের কারণে, আর মোহাম্মদকে মারি ক্ষমতায় টিকে থাকার কারণে। কারণ মোহাম্মদরা এত ভালো, ওরা যদি একবার ক্ষমতার মসনদে যায়, এই পৃথিবীতে পশ্চিম দিকে বেলা উঠবে, কিন্তু আমরা কোনোদিন ওই জায়গায় যাইতে পারবো না। এই জন্য যতদিন সম্ভব মেরে কুটে তাদেরকে ক্ষমতার মূল লাইন থেকে দূরে সরায় রাখতে হবে। আমি এবার সুন্দরগঞ্জের ভাইদের কাছে একটুখানি জানতে চাই, একটু মেহেরবানি করে আপনারা একটু চক্ষু বন্ধ করেন তো। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বড় বড় ইসলামী চিন্তাবিদদেরকে জেলে রাখা হয়েছে, হেফাজতের আমিরকে জেলে নেওয়া হয়েছে, হেফাজতের মহাসচিবকে জেলে নেওয়া হয়েছে। আপনার আমার কলিজার টুকরা আল্লামা সাইদি সাহেব হুজুরকে অনেকদিন জেলে রেখে ইনজেকশন পুশ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমি এতটুকু বলবো, এই মানুষগুলো আমানতের খেয়ানত করে নাই, এই মানুষগুলো মিথ্যা কথাও বলে নাই, এই মানুষগুলো ওদের মতো টাকা পাচারও করে নাই, এই মানুষগুলো টাকার পাহাড়ও গড়ে নাই। শুধুমাত্র কেবলমাত্র এই মানুষগুলোর উপরে আঘাত করা হয়েছে একটা মাত্র কারণে। কারণটা হলো, এরা যদি একবার জায়গায় যায় আর আমরা ওখানে দাঁড়াতে পারবো না। আপনারা কি একমত? একটু জোরে জোরে বলেন, আপনারা কি একমত?
গোটা পৃথিবীতে, শুধু বাংলাদেশ কেন, গোটা পৃথিবীতে মুসলমানদেরকে শুধুমাত্র কেবলমাত্র মারা হয় ক্ষমতার মসনদ থেকে দূরে রাখার জন্য। আর আমার আল্লাহ বলেন, আমি যেদিন মুসলমানদেরকে বিজয় দেব, তোমাদের অস্ত্র থাকবে, বল থাকবে, সোনার ছেলেরা থাকবে। আমি আল্লাহ বলছি, তোমাদের দাঁড়ানোর 1 ইঞ্চি স্পেস সেদিন থাকবে না।
একটু মেহেরবানি করে বলুন, আমার আল্লাহ আছে না নাই? আর একটু জোরে বলতে হবে, আছে না নাই?